এই যে সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কৃষকরা ক্ষেত অলরেডি অনেক লাগাইছে। এই যে একজন কৃষক আমরা পাইছি অলরেডি, মেশিন ঘরের সামনেই ক্ষেত লাগাইতেছে। এই যে উনি নিজে মনে ক্ষেত টেত লাগাইতেছে। এই কৃষক ভাই, আপনি এদিকে ফিরুন, পিছন দিয়ে না ফিরে এদিকে ফিরুন। এ কৃষক ভাই, ভাই আপনার সাথে একটু কথা কন যাব
না দোস্ত
ভাই, একটু কথা কইন, আপনার কাজ আমি ডিস্টার্ব করতাম না। এই যে আবার কৃষক ভাই যে আপনার যে ক্ষেত যে লাগাইছে দিনছে, বলছি খুব সুন্দর হয়েছে।
বাবু যা যা দিতে মারা।
কৃষক ভাই, কৃষক ভাইয়ের কারণে দেখা গেছে আমরা কেত নামন লাগছে গাইজ। এই যে কৃষক ভাই, সে কোনোভাবে চেহারা দেখাইতে চাইতেছে না। আমি একটু কষ্ট হইতেছে সামনে দিয়ে, আমিও হাল ছাড়ি না আবার। কৃষক ভাই কি ঠিকই মারতাছে। কৃষক ভাই আর একটা ক্ষেত নষ্ট হইলে অবশ্যই তখন লাগতেছে, কারণ কৃষক ভাই সামনে দিয়ে পর থেকে কৃষক ভাই তো খালি ঘুরতাছে। এ কৃষক, এই যে কৃষকে কিন্তু নাশায় দিছে দেখছো, তে তো কৃষকের ভিডিওটা ভালো ভালো মতো করন লাগে। আচ্ছা গাছ দেখ কইন, গাছ দেখেন কৃষক ভাই আমার অলরেডি নাশায় দিছে। গাছ আপনার এই দেখুন কৃষক ভাই যে ফেক টেক, এই যে আমার শরীরটা নাশায় টাশায় দিছে, শরীরটা নাশায় অলরেডি। এই যে, এই যে এই যে কৃষক ভাই, এই যে, এই যে, এই যে, এই যে কৃষক ভাই, আমাদের নিটন ভাই অলরেডি কৃষিকাজে খুব ব্যস্ত আছে ইদানিং, আমরা দেখতে পারতাছি। এই কৃষক ভাই, আপনি তো খালি কৃষক, আপনি তো বড় শিল্পপতি সাহেব, আপনি ফ্যাক্টরি দিয়ে ইডা মারলেন কিরা কৃষক সাহেব? হ্যাঁ, আপনি ফ্যাক দিতে দিলেন কিরা কৃষক সাহেব? না, ও ফ্যাক দিয়ে দেন যে কৃষক এ চেহারা দেয় না ভাই, এটা মাথাটা তো ফ্যাক দিয়ে দিছে কৃষক সাহেব। এই যে খুব ঝামেলা, এই যে কৃষক সাহেব, এটা আজকে ফেসবুকে যাইবো কোন ধরনের যে আপনি সে যে না, এটা কৃষক সাহেব বালা জিনিসই তো, কৃষক সাহেব মানে না সাহেব।
হ্যাঁ।